আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার জাবেদ ভাইয়া আছে। আর আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর কিছু ওয়াটার পিউরিফায়ার, যেখান থেকে আপনারা অ্যাট এ টাইম ঠান্ডা, গরম এবং নর্মাল পানি কিন্তু নিতে পারবেন। 5 স্তর বিশিষ্ট খুব সুন্দর মানের এই ওয়াটার পিউরিফায়ারগুলোর ব্যাপারে বিস্তারিত জাবেদ ভাইয়া বলবে। তবে তার আগে আমি ভাইয়া সব লোকেশনটা ক্লিয়ার করি। বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে 11 নম্বর শপ। আর ভাইয়ার এই শপে আসতে হলে যদি খুঁজে পেতে অসুবিধা হয়, আপনারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্সের মেইন গেটে এসে ভাইয়ার এই মোবাইল নাম্বারগুলোতে কল করে যোগাযোগ করবেন, উনি লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো জাবেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। আজকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। আপনাদের মাঝে সব আবার চলে আসছি, যে প্রোডাক্টসটা নিয়ে কথা বলবো একদম অ্যাকোয়া কুইন প্লাস হচ্ছে রেড সুইস, এখানে হচ্ছে আপনার ম্যাক্স লাইফ ডিলাক্স এবং কি একদম ইউএস এর অথেন্টিক একটা প্রোডাক্টস, যেটা আরো প্লাস ইউভি আলট্রা ভায়োলেট সহকারে ক্যাসকেট, যেটা হচ্ছে টাচ স্ক্রিনে চলবে।
ওয়াও, ও বাবা,
এটা একদম 99.99% ফিল্টারিংটা হবে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো ফিল্টার, তো ফিল্টারটা প্রথমত শুরু করি আমরা অ্যাকোয়া কুইন দিই।
আচ্ছা ঠিক আছে,
তবে একটা ভালো মানের একটা ফিল্টার কেন কিনবেন বেসিক্যালি সেটা কিন্তু বুঝতে হবে। ফিল্টার কিন্তু বাজারে কিন্তু 4000 5000 6000 টাকা ফিল্টার পাওয়া যায়।
আরো অনেক আছে।
ওই ফিল্টার আর এই ফিল্টারের পার্থক্য কিন্তু আকাশ এবং পাতাল পার্থক্য। পানি হচ্ছে একটা বায়ুবাহী রোগের অনেক দেখা যাচ্ছে অনেক রোগ জীবাণু এটা সেটা ছড়া যায় জীবন
মানে আমরা অনেক সময় বলি কি পানির অপর নাম জীবন, বাট এইটা যুক্ত করতে হবে বা কারেকশন করতে হবে, সেটা হচ্ছে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আপনার পানি যদি বিশুদ্ধ না হয় তাহলে অসুবিধা।
100%। কারণ একটা মানুষের শরীরে কিন্তু 70% কিন্তু পানি থাকে, একটা মানুষের শরীরে কিন্তু 70% পানি থাকে।
হুম
আর পানির কারণে কিন্তু বায়ুবাহিত রোগটা হয়, প্লাস কিডনি এফেক্ট দেখা দেয়, প্লাস হচ্ছে আপনার অনেক ধরনের রোগ বা লিভার টিভার থেকে বিভিন্ন ধরনের।
হুম
সেক্ষেত্রে যে প্রোডাক্টসগুলো আমরা নিয়ে আপনি কথা বলবো, অ্যাকোয়া কুইন, এটা কিন্তু হচ্ছে আরও এটা হচ্ছে পিপি ইউডিএফ, আপনার পিপি দেওয়া আছে, আরও দেওয়া আছে, সিটোটা দেওয়া আছে।
হুম আচ্ছা, হুম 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 হুম
যদি পানিতে কোনো ফ্যাঙ্কাস থাকে বা ব্যাকটেরিয়া থাকে, সাথে সাথে কিন্তু এটা ইন্ডিকেটর করবে, প্রত্যেকটাই কিন্তু এটাকে শো করবে, টিডিএসটা শো করবে পানিতে কতটুকু পরিমাণটা টিডিএস আছে আপনি এখানে।
হুম
এটা হচ্ছে আপনার 75 থেকে 85% পর্যন্ত কিন্তু পানিটা কিন্তু ফিল্টারিং হচ্ছে আপনার।
হুম আচ্ছা,
এটা তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন। এটা হচ্ছে একটা রেড যেটা দেখতেছেন, এটা একটু গরম পানির জন্য, এটা গরম পানির জন্য।
গরম পানি,
আপনার নীল যেটা দেখতেছেন এটা হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে যে আপনার ঠান্ডা পানির জন্য।
ঠান্ডা পানি, আর
ইভেন এখানে কিন্তু একটা বোতল বসানো কখনোই সম্ভব না, 1 লিটার বা 2 লিটারের বোতল বসানো কখনোই সম্ভব না। তো এই যে সাইড যে কলটা দেখতেছেন, এটার ভিতরে চাইলে আপনি 2 লিটারের একটা মানে আপনি নর্মাল 2 লিটার আপনার বোতল দিয়ে আপনি পানি নিতে পারবেন, 5 লিটার পানি নিতে পারবেন, সব দিকে মানে নর্মাল পানিটা নিতে পারবেন আপনি।
নর্মাল 5 লিটার বোতলও পানি করতে পারেন, জগে নিতে পারবেন।
এটা হচ্ছে একটা কালার, এর কিন্তু কালার আছে আমাদের অ্যাভেলেবেল কালার আছে আমাদের।
কি কি কালার হয়?
এটা হচ্ছে আমাদের আপনার গোল্ডেন কালার হবে, এটা হবে ব্ল্যাক হবে, অ্যাশ কালার হবে, ঠিক আছে?
অ্যাশ কালার, ব্ল্যাক।
3-4টা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তো আজকে কিন্তু এটা ধামাকে একটা অফার দিব। আর প্রত্যেকটার ক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের এই বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের পক্ষ থেকে 101টা কিন্তু পুরস্কার আছে, যারাই কিনবেন।
এটা হচ্ছে কত তারিখে যেন র্যাফেল ড্র?
যে হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার জানুয়ারির 10 তারিখ পর্যন্ত এখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এক একজনকে কিন্তু এক একটা করে কিন্তু লটারিটা টিকিট কিন্তু দিয়ে দেওয়া হবে।
মানে একটা প্রোডাক্ট কিনলেই একটা টিকিট পেয়ে যাবেন।
101টা কিন্তু আমাদের পুরস্কার আছে। তো এখানে দেখা যাচ্ছে প্রথম যে পুরস্কারটা হচ্ছে যে আমাদের R15, এছাড়া আমাদের টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন থেকে আরম্ভ করে মোবাইল থেকে প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে সবগুলো কিন্তু আইটেমটা পেয়ে যাবেন।
ও বাবা, সব প্রয়োজনীয় জিনিস।
এই সুযোগ কিন্তু আপনার ছাড়বেন না, যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে কিন্তু আপনার লটারির টিকিট পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ।
হয়তো ভাগ্যে আপনার লটারিতে অনেক কিছু আপনি জিততে পারেন, হইতেই পারে আপনি এখানে লাখও ভালো।
হ্যাঁ, হইতেই পারে, কারণ অনেকের লটারির লাক খুব ভালো। হ্যাঁ,
তো এটার যে প্রাইসটা আমরা বলি, যেমন এটার যে প্রাইসটা, এটা প্রাইসটা ছিল আমাদের, হ্যাঁ, আমাদের 25,500 টাকা।
অ্যাকোয়া কুইন আজকের জন্য
তবে আজকে ধামাক্কার উপরে ধামাক্কা একটা অফার দিব, একদম সরাসরি কোম্পানির পক্ষ থেকে পাবেন 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
মাত্র পড়ছে
আপনার 25 থেকে 7 বাদ দেন আপনি এখানে। আপনি যদি আমরা 25,500 মাইনাস হচ্ছে আপনার 7,000 টাকা যদি মাইনাস করেন আপনি এটা 18,500 টাকা, ওনলি 18,500।
কত পড়ছে? 18,500।
এটা থাকবে জানুয়ারি 10 তারিখ পর্যন্ত কিন্তু অফারটা থাকবে।
আপনার লটারি ড্র 15, এটা 10 তারিখ পর্যন্ত দিলে হয়?
না, এটা হচ্ছে আমি বলি, এটা থাকবে 10 তারিখ পর্যন্ত আপনার তো থাকতেছে, আপনার এটা লটারি ড্রটা থাকবে 10 তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
যারাই নিবেন এটা সরাসরি আপনার আগামী 10 তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা বলবদ্ধ থাকবে আপনার, এটা জানুয়ারি 10 তারিখ পর্যন্ত। তো আরেকটা হচ্ছে আপনার রেড সুইচ, গরম ঠান্ডা নর্মাল, একদম ডিজিটাল ডিসপ্লেটা আপনার শো করবে।
ঠিক আছে, ওকে। এটাও 3, এটাও গরম ঠান্ডা নর্মাল।
এটা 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 গরম ঠান্ডা এবং নর্মাল তিনটে ভেন্ডি পাবেন। আর এখানে দেখেন সুইচ কিন্তু দেওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে সুইচ দেয়। আর লালটা হচ্ছে আপনার গরম পানির জন্য, সবুজটা হচ্ছে ঠান্ডা পানির জন্য। আপনি গরমটা যদি আপনি অন করে দেন, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি অফ করে রাখেন তাহলে তিনটা থেকে আপনি নর্মাল পানিটা পাবেন।
আমার যখন দরকার হবে না এটা কি নর্মালি অফ করে রাখবো?
আপনার ঠান্ডা পানি দরকার, সবুজটা দিয়ে দিচ্ছেন, আপনি এখান থেকে ঠান্ডা পানিটা নিতে পারতেছেন, আপনি এখানে ঠান্ডা পানিটা নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, লালটা দিব গরম পানি।
এটা লালটা দিলে কিন্তু আপনি গরম পানিটা পাচ্ছেন আপনি এটা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
এটা হচ্ছে আমাদের কোম্পানির যে প্রাইসটা ছিল, কোম্পানির প্রাইস ছিল এটা হলো আপনাদের 26,500, অফার প্রাইস দিচ্ছে 19,500 টাকা।
মাত্র 19,500।
মাত্র 19,500 হলেই কিন্তু এটা সরাসরি কিন্তু আপনার নিতে পারেন। এটা কিন্তু কালার হবে আমাদের অ্যাভেলেবেল কালার হবে আপনি এখানে।
ওকে, কি কি কালার হয়?
এটার ভিতরে আমাদের রেড কালার হবে, গ্রে কালার হবে, তারপরে হচ্ছে যে আপনার গোল্ডেন কালারটা হবে।
ওকে, max life.
আর এটা হচ্ছে যে max Life, max life একটা জনপ্রিয় একটা আইটেম আপনার এটা ম্যাক্স লাইফটা এটা। আর এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের 20,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 17,500 টাকা।
হুম এগুলো প্রত্যেকটাই কি আরো uv টেকনোলজির?
সম্পূর্ণ চিজ আরও আরও এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ডিলাক্স কুইন যেটা আছে আরও প্লাস uv, এখানে দেখেন লেখা আছে uv লেখা আছে, uv plus RO reverse osmosis, reverse osmosis সহকারে আপনার এটা কোল্ড, আপনার গরম পানি হবে, ঠান্ডা পানি হবে, প্রত্যেকটা কিন্তু ইন্ডিকেটর এখানে শো করবে আপনার এইখানে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটাও কালার হবে আমাদের চারটা কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে, গরম এবং ঠান্ডা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন, নর্মালের জন্য একটা।
আর নর্মালের একটা কল আছে,
আর এখানে কিন্তু লেখা আছে 100% সেফ ওয়াটার, অর্থাৎ পানিটা পাচ্ছেন একদম শুদ্ধ পানিটা পাচ্ছেন আপনি এটা।
সেফ ওয়াটার।
তো এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা, অফার প্রাইস দিচ্ছে 18,500 টাকা।
অন্য কালারগুলো দেখতে চাইলে ভাইদেরকে নক দিবেন।
নক দিবেন আপনি এটা। আর এখন যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, একদম ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা হচ্ছে যে ক্যাসকেট ইউএস এর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে যে যারা দেখা যাচ্ছে যে ইউভি প্লাস হচ্ছে আরও দুইভাবে পানি চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন।
ওকে, আচ্ছা, হুম হুম
টাচ প্লাস সেন্সর, এটা কিন্তু গ্যারান্টি দিচ্ছে আপনি 2 বছর টাচের গ্যারান্টি পাবেন, সেন্সরের গ্যারান্টি, টাচের গ্যারান্টি পাবেন 2 বছর এবং 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। তবে এটার বিশেষত্ব গুণটা হচ্ছে যে, কারণ একটু বলি, এটা হচ্ছে পানিতে অনেক সময় উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে পানি অনেক সময় নোংরা থাকে, বা দেখা যাচ্ছে যে সমুদ্রমাতৃক যে জায়গাগুলো আছে সেখানে লবণাক্ত পানি থাকে, যে পানিগুলো খাওয়া যায় না আপনি এখানে, সেটাকে সম্পূর্ণ রিভার্সেস করার পরে আলট্রাভায়োলেট করার পরে 100% পানিটাকে ক্যালসিয়ামে পরিণত করার পরে যে ক্যালসিয়ামটা মানুষের জন্য অতি জরুরি সেটা তৈরি করে কিন্তু এটাকে সাপ্লাই দিবে আপনি এখানে।
হুম, বলেন। হুম হুম, লবণাক্ততা বেশি থাকে। হুম, সাধারণ টেস্টে নিয়ে আসবে। হুম
আর আরেকটা জিনিস হচ্ছে যে এটা যদি পানি যদি আপনার দেখা যাচ্ছে ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে এবং দেখা যাচ্ছে যে আপনার আয়রনও যদি থাকে, সেটাকে সম্পূর্ণ রিভার্সেস করে ফেলবে।
হুম,
আর বিন্দুমাত্র যদি আয়রন বা ব্যাকটেরিয়া যদি ধরা পড়ে, সাথে সাথে কিন্তু এটা ব্লক করে দিবে আপনাকে, এটা ব্লক করে দিবে।
ওকে, হুম,
এই যে ওয়েস্ট দেখেন দুইটা লাইন কিন্তু আছে, একটা হচ্ছে পানিটা ইন করবে আর একটা কিন্তু আউট হবে আপনার, এটাতে আউট হবে।
ওকে,
যে পানিটা দেখা যাচ্ছে যে ভাইরাস বা আক্রান্ত হবে, এই আউটলাইন দিয়ে কিন্তু ভাইরাস পানিটা, ব্যাকটেরিয়া পানিটা কিন্তু বের হয়ে যাবে, আপনার ওয়েস্ট পানিটা বের হয়ে যাবে।
ওয়েস্ট পানি
তখন কিন্তু আবার পানিটা ব্লক করে দিবে। আবার পানিটা আনতে হলে কী করতে হবে, এখানে রিসোর্ট একটা ফাংশনটা দেওয়া আছে, রিসোর্টে যখন আবার টাচ করবেন, ভিতরে ব্যাকটেরিয়া, হ্যাঁ ব্যাকটেরিয়া যে পানিগুলো আছে বা ময়লা যে পানিগুলো আছে, বাইরের যে পানিগুলো আছে, সেটা সম্পূর্ণ কিন্তু আপনার ড্রেন লাইন দিয়ে আউট করে দিবে এবং ইন করবে, ভালো পানিটা ইন করবে, তারপরে কিন্তু আপনাকে সাপ্লাই দিবে পানিটা।
রিসেট, ড্রেন আউট করে। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে যে আমাদের প্রাইসটা ধামাকা একটা অফার দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 38,500 টাকা, তবে আজকে 38,500 না, জানুয়ারির 10 তারিখ পর্যন্ত অফারটা থাকবে ওনলি মাত্র আপনার কত দিব বলেন, 10,000 টাকা ক্যাশব্যাক দিলাম।
ক্যাসকেট আপনি রাখছেন কত বলেন আপনি?
10,000 টাকা ক্যাশব্যাক, এটা যে নিবে 10,000 টাকা ক্যাশব্যাক ওনলি পড়বে 28,500 টাকা। একদম সময় হচ্ছে যে জানুয়ারির 10 তারিখ পর্যন্ত, একদম 28,500 হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এই ফিল্টারটা কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা।
28,500। ওকে, নিতে পারবেন। আচ্ছা, এই ফিল্টারগুলো কেনার ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কি কোনো মানে আমি জানি না আসলে যে কোনো সেট করে দেওয়া বা হচ্ছে এই ধরনের সাপোর্ট আছে কিনা, বা এর সাথে কোনো গিফট আর কোনো কিছু থাকছে কিনা?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ক্ষেত্রেই তো দিচ্ছে গিফট, 101টা গিফট ভাগ্যে থাকলে পেয়ে যাবেন।
কি দিচ্ছেন গিফট? 101টা গিফট তো দিচ্ছেন, বাট এটার সাথে কোনো রিলেটেড কোনো কিছু দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আর এটার সাথে যেটা থাকবে আপনি এটা ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, এটা ইনস্টলেশনটা ফ্রি পাবেন।
হ্যাঁ, ইনস্টলেশন, এইটাই আমি জানি।
যেহেতু এটা ভালো করে জানেন,
আর গ্রামে যারা ইনস্টলেশন, ওটা তো অনেক দূরে।
সেটার ক্ষেত্রে হচ্ছে যে আমরা হোম ডেলিভারিটা ফ্রি করে দিব, হোম ডেলিভারি ফ্রি করে দিব।
ও ওকে, ফাইন, ঠিক আছে।
আর এটা ভালো করে জানেন, বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট কিন্তু অত্র নিউ মার্কেটের ভিতরে কিন্তু একটাই, আমাদেরটাই হচ্ছে ডিলার পয়েন্ট।
হুম, জি,
যারা নেবেন অত্যন্ত একটা ভিডিও কল দিয়ে আমার ফেসটা দেখে শুনে তারপর প্রোডাক্টটা ক্রয় করবেন।
অর্ডার করবেন।
আর যারা আসতে চাচ্ছেন ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন দেখবেন যে এখানে 16 তলা একটা বিল্ডিং আছে বিশ্বাস বিলাস, একদম মাঝখান বরাবর যখন ঢুকবেন দেখবেন যে একটা স্কোয়ারের সিঁড়ি আছে, সিঁড়ি বরাবর মাঝখানে আপনার ডান পাশে দেখবেন যে আপনার ইউনিক একটা শোরুম, ইউনিক শোরুমের যে গল্লিটা গেছে আপনার গলির মাঝামাঝিতে দেখবেন যে আমাদের বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট আপনি এখানে।
সবচেয়ে বড় কথা, আপনারা মেইন গেটে দাঁড়িয়ে কল দিবেন, ভাই লোক পাঠাইয়া রিসিভ করে নিয়ে আসবে, একদম ইজি।
তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনাদের সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম।